আজকে আমরা বানিয়ে নিলাম মুড়ি মাখা। হ্যাঁ, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। মানে এতটা মানে টেস্টি হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই গাইস। যাই হোক, এটা হচ্ছে মামার বাড়ি চলে গেছিলাম, আজ স্যাটারডে ছিল। এটা হচ্ছে স্যাটারডের মিনি ব্লগ, তোমরা দেখতে পাচ্ছ। আর দিয়ে বাচ্চারাদেরকে নিয়ে একটা প্ল্যানিং করলাম যে আজকে মুড়ি মাখা হোক। তো সেই যেরকম কথা সেমনি কাজ। তো আমরা লেগে পড়েছি মুড়ি মাখার জন্য, সব নিয়ে আসা হয়ে গেছে। আর এই যে দেখছো না পেঁয়াজ, তারপর টমেটো, এই সব কিছু না সবার ঘর থেকে একটু একটু করে জোগাড় করেছি। <laughs> যাই হোক, তো এই যে চানাচুর মুড়ি এগুলো সব কিনে এনেছিলাম। দেন এগুলোকে দিয়ে ভালো করে, ওই গামলাটা ছোট হয়ে গেছে, এতটা মুড়ি হয়ে গেছে না, তো গামলা ছোট হয়ে গেছে। দেন আমরা গামলা চেঞ্জ করলাম, তার উপরে দিয়ে দিলাম চপ, গরম গরম চপ। আর এই একটু গ্রামের দিকে এই চপ, আলুর চপগুলো এত সুন্দর খেতে হয়।
আলুটা এতই গরম ছিল যে আমার হাতে না পুরো ছ্যাঁকা লেগে গেছে। কি
মানে আমার ভাই খেয়ে বলবে, ও ওর তো হেভি লেগেছে। আর ওকে তো নিশ্চয়ই তোমরা সবাই চিনতে পারছো, হ্যাঁ আমরা মাখা, আমরা মাখা। <laughs> যাই হোক, ওই ব্লগটাও সবার মানে ভালো লেগেছে, অনেক রেসপন্স পেয়েছি। যাই হোক।